আন্তর্জাতিক ক্রিকেট থেকে তামিম ইকবালের বিদায়, আর কখনো দেশের জার্সিতে মাঠে দেখা যাবে না দেশ সেরা এই ওপেনারকে। Bangladesh এর ক্রিকেটের অন্যতম ওপেনার তামিম ইকবাল বেশ বড় একটা সময় ধরে যাকে নিয়ে ক্রিকেট পাড়ার নানা গুঞ্জন এবং আলোচনা চলছে। তামিম ফিরবেন কিনা, কবে ফিরবেন, এমন আলোচনাই সবচেয়ে বেশি হয়েছে। তবে তামিম ব্যাপারটি একেবারের জন্যই পরিষ্কার করেছেন। শুক্রবার রাতে নিজের অফিসিয়াল ফেসবুক পেজে এক আবেগঘন স্ট্যাটাসে আন্তর্জাতিক ক্রিকেটে তার চূড়ান্ত বিদায়ের ঘোষণা দিয়েছেন দেশ সেরা ওপেনার। তার এই সিদ্ধান্ত তার ভক্তদের জন্য বিশাল এক ধাক্কাই বটে। তামিম তার স্ট্যাটাসে লেখেন, আন্তর্জাতিক ক্রিকেট থেকে দূরে আছি অনেক দিন ধরেই, সেই দূরত্ব আর ঘুচবে না। আন্তর্জাতিক ক্রিকেটে আমার অধ্যায় শেষ। এমন সিদ্ধান্তের পেছনে থাকা কারণগুলো স্পষ্টভাবে ব্যাখ্যা করার চেষ্টাও করেছেন দেশ সেরা ওপেনার। তিনি লিখেন, চ্যাম্পিয়ন ট্রফি সামনে থাকায় তিনি চান না তাকে নিয়ে কোনো ধরনের আলোচনা বা দলের মনোযোগে ব্যাঘাত ঘটুক। তামিম বলেন, এটা অবশ্য আগেও চাইনি, চাইনি বলে অনেক আগেই নিজেকে বিসিবির কেন্দ্রীয় চুক্তি থেকে সরিয়ে নিয়েছি। তামিমের দীর্ঘদিন যাবৎ চিন্তা ভাবনার বহিঃপ্রকাশ হয়েছে। তিনি আরও বলেন, অবসর নেওয়া বা খেলা চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত একজন ক্রিকেটার বা যে কোনো পেশাদার ক্রীড়াবিদের নিজের অধিকার। চ্যাম্পিয়ন ট্রফিতে তামিমকে দলে রাখতে চেয়েছেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত নির্বাচকরা, সেজন্য তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন সাবেক এই অধিনায়ক। অধিনায়ক নাজমুল হোসেন শান্ত আন্তরিকভাবে তামিমকে ফেরার জন্য বলেছে। নির্বাচক কমিটির সঙ্গে আলোচনা হয়েছে তামিমের। তামিম বলেন, এখনও আমাকে উপযুক্ত মনে করার জন্য তাদের প্রতি আমি কৃতজ্ঞতা, তবে আমি নিজের মনের কথা শুনেছি। আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলার দিনে ভক্তদের স্মরণ করিয়ে দিয়েছেন তামিম। দু হাজার তেইশ বিশ্বকাপের আগে যা হয়েছে আমার জন্য তা বড় ধাক্কা ছিল। যেহেতু ক্রিকেটীয় কারণে আমি দলের বাইরে যাইনি, তারপর আমি সেখানেই গিয়েছি। ক্রিকেট ভক্তদের অনেকেই বলেছেন আমাকে আবারও জাতীয় দলে দেখতে চান, তাদের ভালোবাসার কথা আমি ভেবেছি। তিনি তার ছেলে আবরাম সম্পর্কেও বলেছেন স্ট্যাটাসে, আমার ঘরেও একজন অনুরাগী আছে। আমার ছেলে কখনো আমাকে সরাসরি বলেনি, কিন্তু তার মাকে বারবার বলেছে বাবাকে আবার দেশের জার্সিতে খেলতে দেখতে চায়। তামিমের এমন সিদ্ধান্ত তার ভক্তরা অবশ্যই হতাশ হবেন। তবে তিনি তার স্ট্যাটাসের শেষের ছেলে আব্রাহামের উদ্দেশ্যে বলেছেন, তুমি যেদিন বড় হবে সেদিন বাবাকে বুঝতে পারবে। Bangladesh এর হয়ে তামিম ইকবাল আটাত্তরটি টেস্ট, দুশো একচল্লিশটি ওয়ানডে, আটাত্তরটি টি টোয়েন্টি খেলেছেন। তার নামের পাশে রয়েছে অসংখ্য রেকর্ড, অসাধারণ ইনিংস এবং দেশকে গৌরবের পথে এগিয়ে নেওয়ার ইতিহাস। তামিম ইকবালের এই বিদায় শুধুমাত্র একজন ক্রিকেটারের বিদায় নয়, একটি অধ্যায়ের সমাপ্তি। তার প্রতি দেশের ভক্তদের ভালোবাসা এবং সম্মান চিরকাল অটুট থাকবে।